নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারণপুর কাছ তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উনকোটি ও উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের থেকে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আগরতলায় উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়া এবং কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাইতে এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলাতেই এক দুই জায়গা ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবারে আগামী 24 ঘন্টার তাপমাত্রা আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে যা স্বাভাবিক বাতার্থ থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা যা স্বাভাবিক বাতার্থ থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ আঠাশে ডিসেম্বর দুই ধন্যবাদ